জাইমেট আছে, সাবজেল আছে, ম্যাক্সপ্রো আছে, তারপরে ওমিপ্রাজল আছে, ইসোনোমিপ্রাজল আছে, তারপরে আরো কিছু আছে। এগুলো হলো, এটা কোনো ওষুধ না, এটা হলো মানুষ মারার হলো কল। যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন, তীব্র ব্যথা হয়, যে কাইটে গেছে এক জায়গায়, সেই জন্য যদি আপনার ব্যথার ওষুধ খান, সুলিন্ডেক খান, লিন্ডেক খান, ব্যথার কোনো ওষুধ যদি খান, ওই সময় আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি খেয়ে নিতে পারেন। তাছাড়া নর্মালি কিন্তু খেলে আপনার প্যানক্রিয়াসই কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে, পরবর্তী ক্ষেত্রে পেটে কিন্তু ক্যান্সার হতে পারে। অথবা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ক্যাপসুল এগুলো সমাজ থেকে উঠা যাক। তার কারণ কি, আমরা প্রতিনিয়ত টক্সিন খাচ্ছি, এই পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়া তেল দিয়ে যে বাগারটা দেওয়া হয় পুরাটাই হলো টক্সিন। এগুলো সারাদিন টক্সিনই আমরা খাই, তা আমাদের তো সমস্যা তো এটা তো হবেই। কাজে মশলা মশলা কমাইতে হবে, মশলা কমাইতে হবে, তেল কমাইতে হবে। এই ধরনের খাবার মধ্যে অভ্যস্ত যদি হয়ে যান, এক সপ্তাহের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। এটা হলো দেহের সুস্থতা।